গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি এখন রান্না বসিয়ে দিয়ে এখন একটুখানি বসেছি, মেয়েকে পড়তে দিলাম, পড়তে দিয়ে এসে এখানে খাটের মধ্যে একটুখানি বসে আছি। কাজ করে করে আলা হয়ে যাচ্ছে, কি করব। রান্না কুমড়োর তরকারি হচ্ছে, মুড়ি খাবো। কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খাবো বলে কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি। ঠিক আছে চলো কুমড়োর তরকারিটা হয়ে যাক, মুড়ি খাবো, তখন আবার শেয়ার করব। আর কি কি রান্না হবে সেটা তো শেয়ার করব অবশ্যই। কালকে শেয়ার করা হয়নি আমার, কিন্তু আজকে শেয়ার করব। ঠিক আছে, কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে। আর আমি আজকে শেয়ার করব চচ্চড়ি। আমি ডিমের শাকের চচ্চড়ি কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে চলো দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, এবার এই মাছের তেলটাকে ভেজে নেবো তেলে ভালো করে আগে, তারপরে সবজি আনাজগুলো দিয়ে ভাজবো। ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এইটা দিয়ে দেবো। আগে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটাকে হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর যা আনাজ আছে সব দিয়ে দেবো। আমি ইয়েগুলো একটু ডাঁটা ডাঁটা রেখেছি, কারণ হচ্ছে শুধু পাতাটা দিলে ঝরে যায় বড়, মানে ইয়ে হয় না, ডাঁটা ডাঁটা দিলে বেশ ভালো হয়। এখানে ভাজা হচ্ছে, সব আনাজটা দিয়ে এখন ভাজা হচ্ছে। আর এখানে একটা মশলা তৈরি করে নেব আমি। এখানে আছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, আর এখানে আছে মশলা বাটা আছে। এই মশলাটা দিয়ে এটার মধ্যে দিয়ে গুলিয়ে নেব। গোলানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দিয়ে হতে থাকবে। প্রায় হয়েই গেছে, কারণ মাঝে নেড়েছি একবার দুবার তিনবার, না নাড়লে লেগে যাবে তলায়, ওই জন্য নেড়েছি। প্রায় হয়েই এসেছে। চচ্চড়ি রেডি হয়ে গেছে। এদিকে কড়া পরিষ্কার করে নিয়েছি। এরপরে হবে মাছের ঝাল। কালকে মাছ মানে ভেজে রেখে দিয়েছিলাম, এই যে মাছ ভাজা আছে।
মাছ ভেজে রেখেছি সুবিধার্থে, শুধু ঝালটা করলেই হয়ে যাবে। ঠিক আছে, চলো মাছের ঝালটা করে নিই। এখানেও মাছের ঝালের মশলা কষানো হচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সর্ষে বাটাকে জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। তারপরে সর্ষে বাটা ওইটা একটু ফুটে গেলে, মশলাটা একটু ভালো করে ফুটে গেলে এবার দিয়ে দেবো মাছগুলো। আমরা তিনজন, তাই মাছগুলো সব তিনটেই তিন পিস দিলাম। এইভাবে করে দেখতে পারেন, খেতে দারুণ হয়। ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। এখানে মুড়ি, শসা, পেঁয়াজ, শসা এই যে আমার দেখতে পাচ্ছ না, আমার এখানে আছে। আর এখানে একটা রুটি আছে, সেই রুটিটা নিয়ে খেয়ে নেবো, বাসি রুটি। ঠিক আছে, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হবে। সব তরকারি মোটামুটি রেডি, সব তরকারিগুলো আর দেখালাম না। আর হয়েছে ঢ্যাঁড়স ভাতে, আর হবে মুসুর ডাল বাটা দিয়ে বড়া। মুসুর ডাল বাটা হয়েও গেছে। এখানে বড়া ভাজা হচ্ছে, বড়াগুলো ভেজে নিচ্ছে। গরম গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে, তাই জন্য একবারে সবটাই দিয়ে দিয়েছি। একটুখানি বড়া ভাজা হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। হয়ে গেছে কমপ্লিট। ওই গরম গরম খেলেই হবে, একদম গরম। ঠিক আছে, চলো আজকে রান্না বান্না দেখিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।